এই রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের কোনো কাজ নেই, কোনো চাকরি নেই। মমতা ব্যানার্জি থাকলে, তৃণমূল থাকলে চাকরি হবে না। ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। কেন দক্ষিণ দিনাজপুরকে বঞ্চিত করেছেন?
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর স্টেডিয়ামে বিজেপির বিজয় সংকল্প সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা দক্ষিণ দিনাজপুরে জনবিন্যাস বদলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। তৃণমূল সরকারকে হটানোর ডাক দিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই সরকারকে উপড়ে ফেলে দিতে হবে, না হলে পশ্চিমবঙ্গ থাকবে না। নিজেকে ছোট গ্যারেন্টার বলে উল্লেখ করে শুভেন্দু অধিকারী বলেন, ছাব্বিশের বিজেপি সরকার গঠনের পর ডিসেম্বরে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস ও কাজ শুরু হয়ে যাবে। দক্ষিণ দিনাজপুরে ছটি বিধানসভা আসনেই বিজেপি প্রার্থীদের জেতানোর আহ্বান জানান তিনি। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে কটাক্ষ করে শুভেন্দু অধিকারী নতুন স্লোগান দেন, আমার পাড়া তৃণমূল তারা।
আজকে পশ্চিম বাংলায় আপনারা কি দেখছেন? পশ্চিম বাংলায় কোনো উন্নয়ন আছে? একটু আগে মেডিকেল কলেজের কথা মাননীয় লোকপ্রিয় সাংসদ বললেন। নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে একটা তিনি কর্মসূচি দিয়েছেন গোটা ভারতে, ষাট পার্সেন্ট টাকা দেশের সরকার দিচ্ছে, চল্লিশ পার্সেন্ট জায়গা এবং টাকা রাজ্যের সরকারকে দিতে হচ্ছে। প্রত্যেকটা জেলাতে একটি করে মেডিকেল কেন্দ্র। বিহারে চলুন, বিহারে সব জেলায় তৈরি ও কমপ্লিট, সতেরোটা জায়গায় তৈরির কাজ চলছে, একটাও বাকি নেই। দক্ষিণ দিনাজপুরে কেন করবেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কেন করবেন না? এই দক্ষিণ দিনাজপুর আপনাকে দু হাজার এগারোতে দুহাত ভরে দিয়েছে, দু হাজার নয়ের এমপি দিয়েছে, দু হাজার চোদ্দোর এমপি দিয়েছে, দু হাজার ষোলোতে আপনাকে অধিকাংশ এমএলএ দিয়েছে, এমনকি দু হাজার একুশের পরিবর্তনের ভোটেও আপনার এই জেলা থেকে তিনজন এমএলএ জিতেছেন, মন্ত্রী আছেন। কেন দক্ষিণ দিনাজপুরকে বঞ্চিত করেছেন? নরেন্দ্র মোদীজি দিতে চেয়েছিলেন। সুকান্ত মজুমদারের সঙ্গে আমিও একজন ছোট গ্যারেন্টার থেকে গেলাম। ছাব্বিশে ছয় শূন্য বিজেপির সরকার ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। আপনারা লিখে রাখুন, রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই। সাথে সাথে আট লক্ষ কোটি টাকা ঋণ, সাথে সাথে দু কোটি পনেরো লক্ষ বেকার। আজকে এই দক্ষিণ দিনাজপুরে এমন কোন গ্রাম নেই যে গ্রামের যুবকরা তার স্ত্রী, পুত্র, পরিবার, বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে চলে যায়নি। এগারোতে যেদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হন, পরিযায়ী শ্রমিক কত? পাঁচ লাখ কুড়ি। এখন পরিযায়ী শ্রমিক কত? ষাট লক্ষ। এগারোতে মমতা ব্যানার্জি যেদিন মুখ্যমন্ত্রী হন, মাথা পিছু ঋণের পরিমাণ কত? উনিশ হাজার টাকা। আজকে ঋণের পরিমাণ কত? মাথা পিছু আশি হাজার টাকা। এই রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের কোনো কাজ নেই, কোনো চাকরি নেই, পিএসসি নেই, এসএসসি নেই, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড নেই, স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড নেই, কোঅপারেটিভ রিক্রুটমেন্ট বোর্ড নেই, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট বোর্ড নেই। গত এক বছরে আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ করল কে? তৃণমূল। আবার কে? পড়াশোনা তুলে দিয়েছে, সরকারি স্কুল বন্ধ। আপনারা শুনলে অবাক হবেন, এই রাজ্যে স্নাতকে মোট আসন ন লাখ চুয়ান্ন হাজার, এবারে ভর্তি হয়েছে কত জানেন? মাত্র তিন লক্ষ। ছ লক্ষ ভর্তি হয়নি, কারণ বাবা মারা পয়সা খরচ করে ছেলে মেয়েদের আর পড়াতে চায় না, কারণ তারা জেনে গেছে মমতা ব্যানার্জি থাকলে, তৃণমূল থাকলে চাকরি হবে না, চাকরি হবে না, টাকা না থাকলে, ফাঁকা খাতা না দিলে চাকরি হবে না। আপনারা জানেন পশ্চিমবঙ্গের অবস্থা। তাই জোট বাঁধুন সবাই, শুধু টাটা গোষ্ঠীকে তাড়ানো নয়, এই সাড়ে চোদ্দ বছরে মোট মোট ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানাকে মমতা ব্যানার্জির সরকার, তার দল পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিয়েছে। ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে, জুট মিল বন্ধ হয়ে গেছে, পেট্রোকেমিক্যাল চলে গেছে উড়িষ্যাতে। এই রাজ্যে সব নাই রাজ্যে পরিণত হয়েছে। তাই গোটা গ্রামে গ্রামে আপনাদেরকে জোট বাঁধতে হবে। ওরা একটা কি কথা বলছে না, পাড়ায় সমাধান, আর আপনারা কি বলবেন? আমার পাড়া, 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 আমার পাড়া। তৃণমূলকে তাড়াতে হবে। কেন তাড়াতে হবে পাড়াতে? এক হচ্ছে চোর। মোদিজি কি দিয়েছেন?
মোদিজি চোদ্দ কোটি স্বচ্ছ ভারতে শৌচালয় বানিয়েছেন, বাহাত্তর লক্ষ শৌচালয় দিয়েছেন বাংলায়। পেয়েছেন আপনারা? পেয়েছেন কেউ? পাননি। তার মানে তৃণমূল পায়খানাও খেয়ে ফেলেছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।